সো হ্যালো এভরিওয়ান, নিপার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও কিন্তু অনেক ভালো আছি। তো নিপা লাইফ ট্যুর ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। তো দেখো আজকের দিনটা হলো লোকনাথ পুজোর একটা, মানে লোকনাথ পুজোর দিন বলবো না যেহেতু, তার কারণ লোকনাথ পুজো আজ থেকে দুদিন আগে হয়ে গেছে, কিন্তু আমি ভিডিওটা কবে তোমাদেরকে পোস্ট করতে পারবো আমি নিজেও জানি না। তার কারণ এত গরম পড়েছে না, ভিডিও ক্লিপ নিতেই পারছি না, গরমে ইচ্ছে যাচ্ছে না যে ভিডিও করি। ভিডিও ভাবছি করব করব করে ভিডিও আর করা হয়ে উঠছে না। তো একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়ে রেখেছি, তো সেগুলোই তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করছি। তো মানে ভিডিও সেরকমভাবে সত্যি বলছি দিতে মানে করতে ইচ্ছে করছে না, দিতে ইচ্ছে করছে বাট করতে ইচ্ছে করছে না গরমের জন্য, এত গরম। তো দেখো আজকে দুদিন আগে লোকনাথ পুজো হয়েছে, আজকে আছে লোকনাথ পুজো উপলক্ষে ছেলের একটা ডান্স পারফরমেন্স। আগের ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছিলাম যে রাত্রিবেলায় প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, তার পরের দিন ছিল লোকনাথ পুজোর প্রোগ্রামটা। তো সেই জন্য মানে ঝড় বৃষ্টির জন্য যেখানে স্টেজ করা হয়েছিল সেখানকার নাকি তার ফার যেগুলো যাবতীয় হয় সেগুলো নাকি কেটে গেছিলো, মানে এতটাই ঝড় বৃষ্টি বললাম না প্রচণ্ড পরিমাণে হয়েছিল। আগের ভিডিওতে কিন্তু আমি ঝড় বৃষ্টির একটু ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা দেখে নিও যারা যারা দেখোনি। তো সেই প্রোগ্রামটাই আজকে আছে, মানে গতকাল ছিল, গতকাল না হয়ে আজকে হবে। তো দেখো সকাল সকাল ব্রেকফাস্ট রেডি করছি, যেহেতু সামার ভ্যাকেশানে ছুটি চলছে, সকাল সকাল তো বাড়ি থাকি, স্কুল যাওয়ার কোনো ব্যাপারই নেই, কিন্তু স্কুল খুলে দিবে 10 তারিখ থেকে। তো দেখো সকাল সকাল ব্রেকফাস্ট করে মানে বানিয়ে নিয়েছি, এদিকে পরোটা, আলুর তরকারি কালো জিরে দিয়ে পায়েস করেছি, সিমই পায়েস, আর বড়া হচ্ছে এটা কলার বড়া, কালকে রাত্রিবেলায় মা করেছিল, তো সেটাই কিছুটা ছিল। আমি কালকে রাত্রিবেলায় একটা দুটো খেয়েছিলাম, তো ছিল, তো সেই জন্য আবার একটু নিয়ে নিয়েছি। তো দেখো এদিকে সকালবেলার ব্রেকফাস্ট সমস্ত কিছু খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার ডাইনিংয়ের সোফা টোফা সমস্ত কিছু, ডাইনিংয়ের সোফাটা আগে আমি গুছিয়ে নিলাম ভালো করে ফিটফাট করে। তো সকাল সকাল মানে সকাল সকাল হোক আর যে সময়ই হোক, মানে দিনের শুরুতেই যদি এই জিনিসগুলো না গুছিয়ে রাখি কেমন একটা অগোছালো ঘর, অগোছালো বেডরুম, অগোছালো এরকম টাইপের মানে বাজে লাগে প্রচণ্ড পরিমাণে। এইদিকে দেখো স্কুল নেই, আরেকজন ঘুম থেকে উঠেই খাওয়া দাওয়া করে একটু বোধহয় পড়তে বসিয়েছিলাম, পড়াশোনা একটু জাস্ট করেছে, তারপরেই টিভি নিয়ে বসে পড়েছে। সারাক্ষণ এই কার্টুনটা চলছে টিভিতে, মানে কি অসহ্য লাগছে এরকম সারাক্ষণ এরকম টাইপের একটা কার্টুন দেখতে, কি আর বলবো, ওর নাকি খুব ভালো লাগে। তো বাচ্চা যেহেতু ভালো লাগবেই। তো দেখো এবার চলে আসি আমার রুমে। আমার রুমে আজকে দেখো আমি বেড কভার চেঞ্জ করব, এই যে ফ্যান দেখছো, ফ্যান পরিষ্কার করব। মানে এক মাস পর পর ফ্যান পরিষ্কার করছি, অথচ ফ্যানটা এত কেন ময়লা হচ্ছে, মানে এত কেন নোংরা হচ্ছে ফ্যানের ওপরে, এত ধুলো, এত ঝুল টাইপের ধুলো ধুলো কালো কালো হয়ে যাচ্ছে, তার মধ্যে সাদা ফ্যান মানে হোয়াইট কালারের ফ্যান, তো আরও নোংরাটা বেশি বোঝা যাচ্ছে, মানে বাজে লাগছে। এক মাস পর পরই পরিষ্কার করতে যে যেদিনই বেড কভার চেঞ্জ করি সেদিনই পরিষ্কার করি, কিন্তু এক মাস পর পর যদিও বা 15 দিন পর পর না করতে পারি, এক মাস পর পর তো হয়ই ফ্যানটা পরিষ্কার করা, মানে আমার রুমের ফ্যানটা, তবুও মানে এত নোংরা। তো ফাইনালি দেখো সমস্ত কিছু এখানে নানান মানে নতুন কাঁচা যেই চাদর ফাদর বালিশের কভার ছিল ওগুলো বের করে লাগিয়ে নিয়েছি। তো লাগাতে লাগাতে এই যে একটা বালিশের কভার ছিঁড়ে গেল, একদম পাতলা, যেহেতু গরম, একদম পাতলা সুতির যেগুলো একটু ন্যাতা টাইপের হয়ে গেছে সেগুলোই এখন ইউজ করছি। গরমে না কোনো কিছু নতুন বেড কভার পাততে একদম ইউজ মানে ভালো লাগছে না, তো সেই জন্য একটা ছিঁড়ে গেল, তো আলাদা আরেকটা আলাদা আলাদা মানে বেড পিলো কভার লাগিয়ে নিলাম। এবার চলো উঠে পড়ি ফ্যান পরিষ্কার করতে। এবার দেখো সাদা ফ্যান মানে এতটা নোংরা হয়েছে মানে বলার নেই, প্রচণ্ড নোংরা, প্রচণ্ড ময়লা হয়েছে। তো যথারীতি আমি এরকমভাবেই মানে খাট থেকে ফ্যানে পা উঁচু করে করে হাত পেয়ে যাই, যেহেতু খাটটা একটু নিচুতে ফ্যানটাও একটু নিচুতে, তো আমি পেয়ে যাই আর কি, হাত টুল লাগে না। তো ওপরে একটা ছোটো ছোটো টুল টাইপের কিছু হলে একটু সুবিধা হতো, কিন্তু পেয়ে যায় হাতটা যেহেতু। তো সেই রকমই দেখো আমি এদিকে ফ্যানটা পরিষ্কার করে নিয়েছি। তো ফাইনাল দেখো আমার ফ্যান পরিষ্কার টরিষ্কার করে ঘরটার ঝাড়টার দিয়ে পুরো ফ্রেশ করা হয়ে গেছে। এক ঝলক তোমাদের দেখিয়ে দিই। দেখো এই বেড কভারটা পেতেছি, আর সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্নভাবে, মানে যদি না থাকে না একদম ভালো লাগে না, তো এরকমভাবে একদম ফ্রেশ ঘরদোর ঝাড়ফাড় দেওয়া হয়ে গেছে। মানে ঝাড়ফাড় দেওয়া হয়ে গেছে বলতে কি আদার্স ঘরগুলো ঝাড়ফাড় দেওয়া হয়ে গেছে, আমার রুমটা হয়নি কিন্তু দেবো। এই যে নিচে সব পড়ে রয়েছে এগুলো সব গামলার মধ্যে ভরে রাখবো, কাচাকুচির জিনিসগুলো পরে কেচে দেবো, মানে আজকে আর কাচবো না। তো দেখো ফাইনালি ঝাড়ফাড় দিয়ে আমার এদিকে ঘর মুছতেও শুরু করে দিয়েছি। তো ঘরটাটা একটু মুছে নেবো ভালো করে, যেহেতু ফ্যান ট্যান ঝেড়েছি, ধুলো, ঘর না মুছলেই না, মুছতে তো হবেই। এদিকে দেখো ঘর মুছতে মুছতে একটু রান্নাঘরে চলে এসেছি। রান্না আমি করছি না আজকে, যেহেতু ঘরে একটু বেড কভার চেঞ্জ ফেঞ্জ করলাম, এগুলো করতে সময় লাগে, সেই জন্য মাই রান্না করছিলো করতে। তো রান্না করতে করতে একটু দোকানে ডেকেছিলো বাবা, তাই দোকানে গেছিলো, তাই আমাকে বললো একটু দেখে নিও, সেই জন্য আমি রান্নাঘরে গেছিলাম। তো চলো এবার ফাইনালি দেখো খাওয়া দাওয়া করে মানে স্নান ধান কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, দুপুরের খাবার দাবার সব খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার ঘরে এসেছি। এবার একটু সিঁদুরটা পরে নেবো, মানে সিঁদুরটাও পরিনি, অমনি ভাত টাত খেতে বসেছিলাম আর কি। সিঁদুরটা একটু পরে নেবো, তারপরে এবার বের করব শাড়ি আর ছেলের ডান্সের ড্রেস বের করব। তার কারণ হচ্ছে আজকে বললাম ওই যে লোকনাথ পুজো উপলক্ষে একটা ডান্সের প্রোগ্রাম রয়েছে, তো এবার বের করব। দেখো কি বের করি না বের করি তোমাদের পুরোটাই শেয়ার করব। আর পুরোটাই আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, প্রোগ্রামে কি হয় না হয় পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো একটু একটু করে যতটা পারছি। আর ওই একটু একটু ওই যে ক্লিপ নিয়ে রেখেছিলাম, বলছি ভিডিও ক্লিপ, গরমে না একদম ভালো লাগছে না, বীভৎস গরম, ঘরে মনে হচ্ছে সবসময় এসি চালিয়ে রেখে দিই, এত বীভৎস গরম পড়েছে না। আর ভিডিওটা যে আমি তোমাদের সঙ্গে কবে শেয়ার করতে পারবো আমি নিজেও জানি না, তো হয়তো প্রোগ্রাম হচ্ছে লোকনাথ পুজো দুদিন পরে, আমি হয়তো তারও 3-4 দিন পরে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারবো। আর এই যে ছেলের ডান্সের ড্রেস বের করে নিয়েছি, দেখো ইয়েলো কালারের ওই শার্টটা আর একটা ব্ল্যাক কালারের প্যান্ট, ওটাও ডান্সের জন্যই বানানো ছিল, বানিয়েছিলাম। তো ও ডান্সের টিচার বলেছিল ওইটা পরিয়ে নিয়ে আসলেই হবে ওইরকম কিছু একটা। তো ওইটা যেহেতু রেডি ছিল, আর কেনা বা বানানোর কোনো ব্যাপার ছিল না, তো ওইটা বের করে নিলাম। আর আমি আজকে ভেবেছি যে একটু শাড়ি পরে যাব, মানে সম্ভবত যেখানেই যাই কুর্তিটা বেশি পরি, কুর্তি মানে কুর্তি, চুড়িদার, টপ, জিন্স, মানে এরকম টাইপের আর কি ড্রেসগুলো, শাড়ি বাদ দিয়ে সমস্ত আদার্স ড্রেসগুলোই বেশি পরে যায় গরমের জন্য, মানে বেশি পরা হয়। তো আজকে একটু ইচ্ছে যাচ্ছে যে একটু শাড়ি পরি, শাড়ি পরাও হয় না অনেক দিন, মানে কোনো ভালো অকেশান অনুষ্ঠান না থাকলে শাড়ি সেরকমভাবে বের করাও হয় না, পরাও হয় না, ওই ভেতরে ভরাই থেকে যায়। তো শাড়ি পরবো ভাবলাম, এই পিঙ্ক কালারের এই শাড়িটা আর এই ব্লাউজটা। এই শাড়িটা আজ থেকে প্রায় 6 বছর আগেকার শাড়ি বোধ হয়, মানে 6 বছরের মধ্যে আমি বোধহয় জাস্ট একদিন পরেছি শাড়িটা, আর একদিনও পরিনি। আজকে সেকেন্ড টাইম পরলাম শাড়িটা। তো দেখো ফাইনালি আমি প্রায় রেডি হয়ে গেছি, জাস্ট মালাটা পরবো। আর আজকে ওই গোল্ড ইয়াররিং যেটা পরে রয়েছে ওইটাই পরে থাকবো, আর ইয়াররিংটা চেঞ্জ করবো না ভাবছি, ওরমভাবেই যাবো। মানে গরমে ভালো লাগছে না ভারী কানের বা কোনো কিছু চেঞ্জ করতে, কিন্তু মালাটা না পরলে গলাটা জাস্ট একটু ফাঁকা ফাঁকা লাগছিলো, তাই মালাটা শুধু পরে নিয়েছি। তো ফাইনালি দেখো বাড়ির থেকে বেরিয়ে গেছি, এবার প্রোগ্রামের ওখানেও চলে এসেছি। আমরা একটু আগে আগে এসে গেছি, প্রোগ্রাম শুরু হবে 8টা থেকে, আমরা প্রায় 7টা 15-20-র দিকে পৌঁছে গেছি। তো কিছুক্ষণ ওখানে একটু ঘোরাঘুরি করছিলাম। আর এই যে ব্ল্যাক কালারের মালাটা পরেছিলাম, কেমন লাগছে বলো আমাকে। চলো ফাইনাল লুক তোমাদের একটু দেখিয়ে দিই দূর থেকে, কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও কিন্তু সবাই। আর ভিডিওটা তোমরা একদম স্কিপ করে যাবে না। ওই যে ছেলে আর বর হেঁটে হেঁটে চলে যাচ্ছে, ওইদিকে গেছিলাম একটু আইসক্রিম খেতে, একটু আইসক্রিম খেয়ে দিয়ে নিলাম। তারপরে যেহেতু অনেকটাই টাইম ছিল, 8টা থেকে প্রোগ্রাম শুরু হবে, আমাদের বলেছিল 7টা থেকে, কিন্তু ওখানে গিয়ে শুনলাম 8টা থেকে শুরু হবে। সো ঠিক আছে, তো চলো ছেলেরও ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিই। এই যে ওর ড্রেস, ও কী গানের ডান্স করবে না করবে তোমাদের সবটাই শেয়ার করব তোমাদের সঙ্গে। তো ফাইনালি তো দেখো সব পার্টিসিপেট এখানে রয়েছে, যারা যারা ডান্স করবে ওদের টিচারের ওখানকার সমস্ত স্টুডেন্ট। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো দেখো,
40 বছরের দাদারা কিভাবে নাক ডাকে ওরা দেখবেন বৌদি পাশে শুয়ে আছে, অনেকে আছে এখানে যারা বিয়ে হয়ে গেছে বৌদিরা সবাই জানে ভালো মতো, ঠিক এভাবে নাক ডাকে।
তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করার চেষ্টা করছি একটু একটু করে যতটা পারছি। তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখে যেও। আর দেখো ওইদিকে আমরা বসেছিলাম ভেতরে। তো এদিকে দেখছি 8টা বেজেও গেছে, আর এদিকে প্রোগ্রাম শুরু হয়ে গেছে, তো শুরু হতেই চলেছে। তো একটা বোধহয় ডান্স হয়ে গেল মনে হয়। তো আমি ওখান থেকে বসেইছিলাম, যেহেতু গরম লাগছে, আমার ছেলের ডান্স আর কি একটু পরেই রয়েছে, তো ভাবলাম একটু দেরি করেই আসি। মানে ওদিকে গ্রিন রুমে আমাদের বসিয়ে রেখেছিল। তো দেখো প্রোগ্রামের এখানে কিছু আর কি যিনি আর কি অ্যাঙ্কারিং করছিলেন তারই কিছু কিছু কথা আর কি ওখানে, মানে হয় না একটু কমেডি টাইপের একটু হাসানো, প্রোগ্রামে এগুলো না হলে না একটু ভালো লাগে না। তো চলো এগুলোর জন্যই প্রোগ্রাম আর কি জমে যায়, যেটাকে বলে আর কি বাঙালি ভাষায় আমাদের। তো চলো তোমরা শোটা এনজয় করতে থাকো, দেখতে থাকো। ভালোই লোক হয়েছিল, মানে যেই পাড়াটায় আর কি গেছিলাম, একটা পাড়ার ক্লাব থেকে আর কি পুজো, লোকনাথ পুজো। তো চলো তোমরা ভিডিও দেখতে থাকো।
একটা কালো ভ্রমর গুন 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 ঘুমাই গুঞ্জা ফুলে, আগুনে আগুন লেগেছে, আগুনে আগুন লেগেছে পলাশি জঙ্গলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঠাং ঠাকুং ঠাং তুং তুং ঠাং তুং তুং ঠাক ঢিঙ্গি যা, ঠাং ঠাকুং ঠাং তুং তুং ঠাং তুং তুং ঠাক ঢিঙ্গি যা। মাদলাবাসি বাজে তালে তালে, মাদলাবাসি বাজে তালে তালে, মাদলাবাসি বাজে তালে তালে, মাদলাবাসি বাজে তালে তালে। একটা কুলবধূর ঘোমটা যে হায় কখন গেছে খুলে, একটা কুলবধূর ঘোমটা যে হায় কখন গেছে খুলে।
তো বন্ধুরা ফাইনালি তোমাদের কালো ভ্রমরের ডান্স তো দেখিয়ে দিলাম, কেমন লাগলো কমেন্ট করে জানিও কিন্তু কমেন্ট বক্সে। আর এইবার আসছে আমার ছেলে মানিশ ডান্স করতে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, এনজয় করো। আর ডান্সটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, কিন্তু জানাতে একদম ভুলবে না। তো তোমরা এনজয় করো ডান্সটা।
একটু জোরে হাত তালি সবাই মিলে একসাথে। এইটুকু বাচ্চা কিন্তু এখানেও আছে, এইটুকু বাচ্চা স্টেজে ডান্স করছে, আর এদের মতো বাচ্চারা এখনো পৃথিবীতে করে করে না।
তো ফাইনালি বন্ধুরা, তোমরা তো নাচটা দেখতেই পেলে, আমি পুরোটাই কিন্তু একদম স্কিপ না করে স্পিড না বাড়িয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম অনেক কষ্ট করে। জানি না কপিরাইট আসবে কিনা, তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখা যাক কী হয় ভিডিওটা ছাড়ার পরে।
তো যাই হোক, এইটুকু বয়সেই এই ছোট্ট সোনা অলরেডি 5খানা গার্লফ্রেন্ড পটিয়ে নিয়েছে।
তো কপিরাইট আসলে তারপরে আমি দেখব যে স্পিড বাড়িয়ে দেওয়া যায় কি না।
এখানে কাউকে পছন্দ তোর?
তো ফাইনালি তোমাদের ডান্সটা কেমন লাগলো আর কেমন করেছে নাচটা তোমরা প্লিজ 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 কমেন্ট করে জানিও।
কাকে দেখে দেখেছিস কাউকে? দেখিসনি?
আর আমার ভিডিওটা কেউ স্কিপ করে যাবে না, তো সবাই পাশে থেকো, সাপোর্ট করো, এইভাবে ভালোবাসা দিও যেভাবে তোমরা সবাই ভালোবাসা দিচ্ছ আমার youtube ফ্যামিলি।
ঠিক আছে, আমাকে একটু পরে জানাবি, ঠিক আছে? তোর নামটা কি? Thank you, খুব সুন্দর ডান্স করেছে। একবার জোরে হাত তালি দেবেন সবাই মিলে একসাথে।
তোমরা আমার একটা ফ্যামিলি মেম্বার হয়ে গেছো তোমরা সবাই আমার।
ধন্যবাদ। চলো,
তো আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবভিয়াসলি একদম আমার চ্যানেলটাকে গিয়ে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবে।
তো যাই হোক, দেখে নিল পরবর্তী নৃত্যশিল্পীকে। তো তার আগে এই বাচ্চাটার কথাটা শুনে আমার একটা কথা মনে পড়ে।
তো চলো, প্রোগ্রাম টোগ্রাম তো শেষ, আর এটা হচ্ছে প্রোগ্রাম হওয়ার ঠিক দুদিন কি তিন দিন পরের ভিডিও। তো 2-3 দিন পরের ভিডিও, মানে আমি যেদিন বসে এডিট করছি সেই দিনের ভিডিও। তার কারণ আজকে 10 তারিখ, 10ই জুন। তো সকালবেলায় ঘুম থেকে উঠেছি 6টার সময়। আর আজকে সামার ভ্যাকেশনের ছুটি শেষ, ছেলের স্কুল স্টার্ট আজকে 10 তারিখ, আজকে সোমবার, সোমবার থেকে আজকে স্কুল শুরু। আর উঠেছি আমি ঘুম থেকে 6টার সময়, চোখ মুখ দেখো ফুলে গেছে। এতদিন ছুটি ছিল, ঘুম থেকে উঠছিলাম 9টা 9:30 এরকম টাইমে, তখন কিন্তু এতটা চোখ মুখ ফুলেছিল না, এত ঘুমোচ্ছিলাম তবুও। কিন্তু আজকে সকাল সকাল উঠেছি, উঠে দেখি চোখ মুখের অবস্থা এরকম ফোলা ফোলা। এদিকে দেখো দুজনেই ঘুমাচ্ছে, ওর বাবাও ঘুমোচ্ছে, ও ঘুমোচ্ছে, এসি চলছিল সেই জন্য এদিকে ও কম্বল গায়ে দিয়ে ঘুমোচ্ছে, ছেলে দেখো কম্বল টম্বল গা থেকে পুরো ফেলে দিয়েছে। তো এদিকে আমি দেখো স্কুল যাওয়ার জন্য পুরো রেডি। এইদিকে ফাইনাল আমি টিফিন টিফিন বানিয়ে ওকে উঠিয়ে দিয়েছি, বরের চা করে দিলাম, তারপরে ওকে খাওয়ালাম, নিজে রেডি হলাম, ওকে রেডি করালাম। এবার ফাইনালি যাব আমরা স্কুলে। তো আজকে সামার ভ্যাকেশনের ছুটি কাটানোর পর আজকে প্রথম ডে, ফার্স্ট ডে স্কুল। তো দেখা যাক, চলো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা আমি আজকে আর বেশি বাড়িয়ে নিয়ে যাব না, চলো আমরা এবার স্কুল যাই। আর তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে থাকো, আর ভিডিওটা একদম ফার্স্ট টু লাস্ট দেখবে, একদম কেউ স্কিপ করে যাবে না। তো আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে তোমরা সবাই সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে।